মটরশুঁটি সংরক্ষণ কোনো রকম জলে সিদ্ধ করা ছাড়া বা রোদ্রে শুকানো ছাড়া এই মটরশুঁটি আপনারা কিন্তু এক বছরের জন্য টাটকা ফ্রেশ সতেজ করে রাখতে পারবেন। তা কিভাবে? তা সেরকমই একটা অসাধারণ টিপস শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তা দেখুন, শীতকালে মটরশুঁটি পাওয়া যায়, বছরের বাকি সময় পাওয়া গেলেও শীতকালে কিন্তু এর দামটা অনেকটাই কম হয়। তাই আমরা যদি এখন অনেক বেশি মটরশুঁটি এনে এরকমভাবে সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সারা বছর এই মটরশুঁটি খেতে পারবো আর একেবারে টাটকা ফ্রেশ থাকবে, এতে কিন্তু কোনো রকম খারাপ হবে না। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কিভাবে রাখবেন। তা দেখুন, এখানে কিন্তু আমি 2 কিলো মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর মটরশুঁটি এখন কিন্তু শেষের পর্যায়ে, তাই এখন যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে দেখবেন এই মটরশুঁটি কিন্তু আমরা সারা বছরের জন্য রাখতে পারবো আর আমাদের ইচ্ছা মতো আমরা কিন্তু রান্না করতে পারবো। তা কিভাবে রাখবেন? তা এখানে দেখুন, আমি 2 কিলো মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এই মটরশুঁটিটা আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে মটরশুঁটিগুলো আপনারা সংরক্ষণের জন্য রাখবেন সেটা যেন একদম পুরুষ্ট হয়।
কেননা পুরুষ্ট মটরশুঁটি নিলে এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। আর আপনারা যদি অনপুরুষ্ট মটরশুঁটি নেন, এটা কিন্তু আপনারা কিছুদিনের মধ্যে দেখবেন খারাপ হয়ে যাবে। তা আপনারা অবশ্যই পুরুষ্ট দেখে মটরশুঁটিটা নেবেন। তা দেখুন, এখানে কিন্তু আমার মটরশুঁটিটা ছাড়ানো হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভালোভাবে একটু ছাড়িয়ে নেবেন। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা পাত্র। এখানে কিন্তু আমি একটা দস্তার পাত্র নিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। তা জল এখানে আমি কিন্তু নর্মাল জলই নিয়েছি। নর্মাল জল নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো দুটি জিনিস। প্রথমটি হলো চিনি। চিনি আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এখানে আমি 1 থেকে 1.5 চামচ চিনি দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। চিনি আর লবণ দেওয়ার পর আপনারা কী করবেন, ভালোভাবে এভাবে একটু জলের সঙ্গে এভাবে গুলিয়ে দেবেন। গুলিয়ে দেওয়ার পর তারপর আপনারা এটা নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসে নিয়ে এটা কিন্তু হালকা উষ্ণ গরম করে নিতে হবে। এটা কিন্তু ফোটানো যাবে না। ফোটালে কিন্তু মটরশুঁটিগুলো একদম কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এটা যখন আপনারা দেখবেন হালকা উষ্ণ গরম হচ্ছে, হালকা একটা ভাব উঠছে, তখন আপনারা এটা দিয়ে দেবেন মটরশুঁটি। তো এখানে কিন্তু দেখুন আমার জলটা কিন্তু হালকা গরম হয়ে উঠেছে আর একটু হালকা হালকা কিন্তু ভাব উঠছে। এরপর আমি এতে কিন্তু মটরশুঁটিগুলো এভাবে দিয়ে দেবো। তো দেখুন, মটরশুঁটিগুলো দেওয়ার পর আপনারা 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নেবেন। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না। সিদ্ধ করা গেলে মানে সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু ভালো থাকবে না। আপনারা অবশ্যই 2 থেকে 3 মিনিটের জন্য এটা ভাপিয়ে নেবেন। আর আপনাদের গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। তার মধ্যে আপনারা নিয়ে নেবেন একটা ঝাঁঝরি। তো আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের ঝাঁঝরি বলুন বা স্টিলের অনেক মানে ছিদ্র যে থালাগুলো থাকে ওরকম ধরনেরও ঝাঁঝরি থাকে, তা আপনারা সেটাও নিতে পারেন। তা আমি এটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আপনারা যখন দেখবেন জলের উপরে মটরশুঁটিগুলো এভাবে ভেসে উঠেছে, তখন আপনারা নামিয়ে নেবেন। তা দেখুন, এখানে কিন্তু আমার মটরশুঁটিগুলো একদম হয়ে গেছে। দেখুন, মানে এইভাবে যখন দেখবেন ভাসছে, তখন আপনারা ওই ভাসন্ত মটরশুঁটিগুলো এভাবে একটা ঝাঁঝরি দিয়ে তুলে নেবেন। এইভাবে রাখলে কি হবে, এতে কিন্তু ফাঙ্গাস ধরবে না। আর এই মটরশুঁটি অনেক দিন পর্যন্ত, মানে এক বছর পর্যন্ত আপনারা ফ্রেশ টাটকা একদম সবুজ কিন্তু এই মটরশুঁটি পাবেন। এতে কিন্তু কোনো রকম ফাঙ্গাস কিন্তু ধরবে না। আর আপনারা যদি পুরোপুরি সিদ্ধ করে নেন, এটা কিন্তু খারাপ হয়ে যাবে, এটা কিন্তু ভালো থাকবে না। তাই আপনারা অবশ্যই একটু হালকা ভাপ দিয়ে নেবেন। নেওয়ার পর তারপর আপনারা দেখুন, এখানে কিন্তু আমার মটরশুঁটিগুলো আমি তুলে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি নিয়ে নিয়েছি ফ্রিজের জল। তা আপনারা অবশ্যই ফ্রিজের জল বা বরফ জল আপনারা এখানে নিয়ে নেবেন। হালকা ফ্রিজের জল মানে ঠান্ডা জল বা আপনারা বরফ বসে গেছে সেই জলও কিন্তু এখানে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এই মটরশুঁটিগুলো এতে দিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে কিন্তু এটা দিয়ে দিতে হবে। এটা দিয়ে দিলে কিন্তু এর মধ্যে যতটা মানে একটু নরম যেটা হয়ে যাবে সেটা কিন্তু এই ঠান্ডা জলে মানে বরফ জলে দিলে কী হবে, মটরশুঁটিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো এভাবে আপনারা অবশ্যই বরফ জলে 2 থেকে 3 মিনিট রাখবেন। তো এখানে দেখুন আমি জল থেকে কিন্তু আবারও ছেঁকে নিয়েছি। তা এভাবে নেওয়ার পর এই জলটা যাতে ঝরে যায় সেই জন্য এই ছিদ্র মানে ঝাঁঝরিটা নিয়েছি। তো এভাবে অবশ্যই আপনারা ঝাঁঝরিটা নেবেন। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা সুতির কাপড়। তা সুতির কাপড়ও নিতে পারেন বা তাওয়াল আপনারা নিতে পারেন। নিয়ে আপনারা এই মটরশুঁটিগুলো এভাবে সুতির কাপড়ের উপর এভাবে একটু বিছিয়ে দেবেন। দেখুন এভাবে বিছিয়ে দিলে এর গায়ে যা জল লেগে থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ এই মানে আপনারা যে কাপড়টা নেবেন এই কাপড়ে কিন্তু টেনে নেবে। তখন আপনারা যখন দেখবেন নিচের দিকে ভিজে গেছে, তখন আপনারা এই কাপড় উল্টে ভালোভাবে একটু এর গা ভালোভাবে একটু মুছে নেবেন। তো এটা আপনারা কিন্তু হালকা রোদ্রে শুকিয়েও কিন্তু নিতে পারেন বা এভাবে আপনারা ভালোভাবে জলটা মুছেও কিন্তু নিতে পারেন। দেখুন এভাবে মুছে রাখলে এর গায়ে কিন্তু জল একদমই থাকবে না। আর এটা ভালোভাবে আমি কিন্তু মুছে নেব। দেখুন আমার এখানে কিন্তু মটরশুঁটিগুলো এ পিঠটা মানে একদম জল কিন্তু শুকিয়ে গেছে। তা আমি কাপড়টা তুলে আমি ওপর পিঠটাও ভালোভাবে একটু মুছে নেব। তা দেখুন এখানে কিন্তু আমার মটরশুঁটিগুলো একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে। তো এভাবে শুকানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন কৌটো। তো এখানে আমি কিন্তু প্লাস্টিকের কৌটো নিয়ে নিচ্ছি। তা আপনারা চাইলে কাঁচের জারও নিতে পারেন। কাঁচের জার নিলে কী হবে, এটা আপনারা ফ্রিজে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, এটা কিন্তু খারাপ হবে না। আর আপনারা যদি এরকম প্লাস্টিকের কৌটো নেন তাহলে আপনারা কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখবেন। এটা ডিপ ফ্রিজে রাখলে বা আপনারা প্লাস্টিকেও রাখতে পারেন, প্লাস্টিকেও রেখে আপনারা ডিপ ফ্রিজে রাখলে এটা দেখবেন এক বছর পর্যন্ত কিন্তু এটা সতেজ সবুজ টাটকা কিন্তু থাকবে। আর এটা আপনারা যখন ইচ্ছা তখন কিন্তু রান্না করেও খেতে পারবেন, বা এছাড়া দেখবেন খুব সুন্দরভাবে গলেও যাবে। মটরশুঁটি কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়, আর এই সময় দামটাও কিন্তু অনেকটা কম হয়। আর বছরের বাকি সময় পাওয়া গেলেও দেখবেন এর দামটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আমরা যদি এখন অনেক অনেক মটরশুঁটি এভাবে সংগ্রহ করে রাখতে পারি তাহলে দেখবেন আমরা যখন ইচ্ছা তখন কিন্তু এটা রান্না করেও খেতে পারবো। আর এইভাবে যদি আপনারা রাখেন তাহলে দেখবেন এই মটরশুঁটি সতেজ সবুজ টাটকাও থাকবে, আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু রান্না করে খেতেও পারবেন। তাই ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও, বাই।